বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
চট্টগ্রাম এম আজিজ স্টেডিয়ামে বাফুফেকে ২৫ বছরের জন্য বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত থেকে ফিরে আসার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সব ধরনের খেলার জন্য মাঠটি উন্মুক্ত করে দেওয়ার আহ্বান জানানো হয়।
খেলোয়াড় প্রোডাকশনের জন্য একটা ফ্যাক্টরি।
বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামের সামনে বাফুফেকে ২৫ বছরের জন্য মাঠ বরাদ্দ দেওয়ার প্রতিবাদে আয়োজিত মানববন্ধন থেকে এ আহ্বান জানানো হয়। মানববন্ধনে অংশগ্রহণ করা বক্তারা জানান, এই মাঠেই খেলে ফুটবল কিংবা ক্রিকেটে জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিয়েছেন অনেকেই। সেই সাথে ৪৩ ধরনের ইভেন্টের খেলা অনুষ্ঠিত হয় এম এ আজিজ স্টেডিয়ামে। সেই মাঠটি শুধু ফুটবলের জন্য ব্যবহার করতে দেয়া হবে, এই সিদ্ধান্ত চট্টগ্রামবাসী কোনোভাবেই মেনে নেবে না বলে মানববন্ধন থেকে হুঁশিয়ারি উচ্চারণ করা হয়।
থেকে
The news Bangladesh, national desk.
চট্টগ্রামের খেলোয়াড় প্রোডাকশনের জন্য একটা ফ্যাক্টরি হিসেবে।